নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, প্রকৃতি আমাদের যে সমস্ত জিনিসগুলো দিয়েছে তাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু কিন্তু গুণ রয়েছে। শুধু আমাদেরকে জানতে হবে সেটাকে আমরা কিভাবে কোন কাজে ব্যবহার করব। বিশেষ করে যে সমস্ত আমরা লতা পাতা, শেকড় বাকড়, ফুল ফল যা কিছু রয়েছে এবং বিভিন্ন ধরনের যে মশলা আমরা ব্যবহার করি, এই প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু তার একটা ভেষজ গুণ রয়েছে, তার একটা দ্রব্য গুণ রয়েছে। সেটা আমাদেরকে বিভিন্ন রকমভাবে সাহায্য করে, সহযোগিতা করে। সেটা রোগ প্রতিরোধ করতে, রোগ নিরাময় করতে, ইমিউনিটি বুস্ট করতে, এরকম বিভিন্ন রকমভাবে সেগুলো কিন্তু আমাদের সাহায্য করে। তবে এই সমস্ত গুণগত মান ছাড়াও এই সমস্ত প্রাকৃতিক দ্রব্যগুলোর মধ্যে আরও একটা কিন্তু এক্স ফ্যাক্টর কাজ করে। এই এক্স ফ্যাক্টরটাকে আমরা বলতে পারি যে মেটাফিজিক্যাল প্রপার্টিজ বা ম্যাজিক্যাল প্রপার্টিজ। অর্থাৎ এই সমস্ত যে লতাপাতা, শেকড় বাকড় বা এই সমস্ত বিভিন্ন ধরনের যে ফুল ফল রয়েছে বা যেগুলো মশলা রয়েছে, তাদের প্রত্যেকের মধ্যে প্রকৃতি প্রদত্ত বা মা প্রকৃতির দেওয়া একটা বলতে পারেন বরদান সেটা, যে এগুলো বিশেষ কিছু কাজ করতে সক্ষম। এর মধ্যে কিছু ম্যাজিক্যাল প্রপার্টিজ রয়েছে, ম্যাজিক্যাল গুণ রয়েছে, যেগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার কিন্তু মোকাবিলা করতে পারি, বিভিন্ন সমস্যা থেকে আমরা কিন্তু বেরিয়ে আসতে পারি এইগুলোকে কাজে লাগিয়ে। তেমনই একটি দ্রব্য বা তেমনই একটি উপাদান হচ্ছে আমাদের প্রত্যেকের ঘরে রান্নাঘরে থাকা একটা জিনিস, সেটা হচ্ছে ছোট এলাচ। স্বাদে গন্ধে অতুলনীয় এই দ্রব্য বা মশলা প্রত্যেকের ঘরে কম বেশি কিন্তু আমাদের সকলের থাকে, বিভিন্ন রান্নায় আমরা ব্যবহার করি। তবে এই রান্নার গন্ধ বা স্বাদ বাড়ানো ছাড়াও এর কিন্তু আরও অনেক গুণ রয়েছে এবং আজকের এই ভিডিওতে সেই নিয়েই আলোচনা করব। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই নিচে কমেন্ট সেকশানে লিখে জানান, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো চলে আসি আজকের মূল বিষয়ে। ছোটো এলাচ যে শুধু আমাদের খাদ্যদ্রব্যের স্বাদগন্ধ বাড়াতেই সক্ষম তা কিন্তু নয়, এর পাশাপাশি এই ছোটো এলাচের মধ্যে রয়েছে আরও বিভিন্ন গুণাগুণ এবং এই কারণেই প্রাচীন কাল থেকে তন্ত্রশাস্ত্রে এই ছোটো এলাচের ব্যবহার কিন্তু আমরা দেখতে পাই।
তন্ত্রশাস্ত্রের বিভিন্ন প্রয়োগে বিশেষ করে কিছু অভিচারী ক্রিয়া, এর পাশাপাশি তন্ত্রোক্ত যে সমস্ত প্রয়োগগুলো রয়েছে, যেমন ধরুন বশীকরণ, সম্মোহন বা আকর্ষণ, এই জাতীয় ক্রিয়াতেও এই ছোট এলাচের ব্যবহার কিন্তু আমরা দেখতে পাই। আমাদের তন্ত্রশাস্ত্রে তার কিন্তু বর্ণনা রয়েছে, সেখানে তার প্রয়োগ বিধি রয়েছে এবং সেখানে ডিটেলসে এই জিনিসগুলো কিন্তু আলোচনা করা আছে। তাই আজকে আপনাদের সুবিধার্থে এই ছোট এলাচের কিছু সহজ প্রতিকার বা কিছু সহজ উপায় আপনাদেরকে বলে দেবো, যার মাধ্যমে আপনারা দৈনন্দিন জীবনের অনেক ধরনের সমস্যা থেকে কিন্তু আপনারা নিজেরাই বেরিয়ে আসতে পারবেন। সেই সমস্ত সমস্যাগুলোর সমাধান আপনারা কিন্তু নিজেরাই করতে পারবেন। এবং এর মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের আর্থিক সমস্যা নিরসনের জন্য উপায়। এর জন্য যেটা করতে হবে বন্ধুরা, আপনারা যে কোনো পূর্ণিমার দিন মা লক্ষ্মীর বিশেষ করে একটু পুজো করুন এবং মা লক্ষ্মীর যখন আপনারা পুজো করছেন তখন মা লক্ষ্মীর সামনে পাঁচখানা এইরকম ধরনের ছোট এবং ফ্রেশ একদম যে ছোট এলাচ হয় সেরকম পাঁচখানা ছোট এলাচ আপনারা মা লক্ষ্মীর সামনে রেখে মা লক্ষ্মীকে পুজো করুন। এবং পূর্ণিমার দিনই পুজোর শেষে এই পাঁচটা যে এলাচ, ছোট এলাচ আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করেছেন, এইগুলোকে তুলে নিয়ে গিয়ে আপনাদের ক্যাশ বাক্সে বা যেখানে আপনারা লকারে যেখানে আপনারা টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন। দেখবেন আপনাদের ইনকাম ফ্লো কিন্তু বাড়তে শুরু করেছে, আয়ের পথ খুলে যাবে এবং দেখবেন অর্থ সঞ্চয় করতে, অর্থ জমাতে, সেভিংস করতেও কিন্তু আপনাদের এটা অনেকটা সাহায্য করছে। এবং এই জিনিসটা আপনারা কিন্তু প্রত্যেক মাসের পূর্ণিমাতে করবেন এবং এই যে এলাচগুলো সেগুলোকে চেঞ্জ করে দেবেন। পুরনো এলাচ যেগুলো রয়েছে পাঁচটা, সেগুলোকে আপনারা জলে দিয়ে দেবেন, গঙ্গায় দিয়ে দেবেন। আপনাদের কাছে পিঠে যে সমস্ত জলাশয় রয়েছে, হয়তো পুকুর রয়েছে, সেখানেও আপনারা দিয়ে দিতে পারেন। আবার নতুন করে পাঁচটি এলাচ আপনারা মা লক্ষ্মীকে পুজো করে রেখে দিন সেই জায়গাতে। দেখবেন এই সমস্ত ধরনের যে আর্থিক সমস্যাগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে কাটতে শুরু করেছে। এর পাশাপাশি আরও যেটা করতে পারেন, মানি ব্যাগেতেও কিন্তু আপনারা একটা করে এই ফ্রেশ দেখবেন একটু সবুজ ধরনের যে ছোটো এলাচ হয় সেটা কিন্তু আপনারা রাখতে পারেন। এটাও আপনারা এই পূর্ণিমার দিন করতে পারেন, অথবা যে কোনো শুক্রবার সন্ধেবেলা আপনারা মা লক্ষ্মীর পুজো করে এই ছোটো এলাচ আপনারা মানি ব্যাগেতে রাখতে পারেন। সেটা আপনাদের সুবিধা মতো 2 সপ্তাহ, 1 সপ্তাহ অথবা হয়তো 1 মাস অন্তর যখন দেখবেন এই সবুজ আভাটা কেটে গিয়ে সাদা রঙের ধারণ করেছে এই ছোটো এলাচ, তখন সেটাকে চেঞ্জ করে দিন। তো এইভাবে যদি আপনারা এটাকে একটু চেঞ্জ করতে থাকেন, একটু মেনটেন করতে পারেন, দেখবেন সেখানে আপনাদের ইনকাম ফ্লোটা যেমন বাড়ছে, আর্থিক অসঙ্গতি যেগুলো রয়েছে সেগুলো কেটে যাবে, আর্থিক বাধা দূর হবে এবং টাকা পয়সা সঞ্চয় করতে, টাকা পয়সা ধরে রাখতে, জমাতেও কিন্তু এর মাধ্যমে আপনারা কিন্তু সক্ষম হবেন। তো এটা আপনারা করতে পারেন।
এর পাশাপাশি যেটা করতে পারেন, যারা স্টুডেন্ট, যারা হয়তো পড়াশোনা করছে, সামনেই হয়তো এক্সাম, বা যারা হয়তো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, চেষ্টা করবেন রাত্রিবেলা দুধ খাওয়ার সময় এই দুধের মধ্যে একটা কি দুটো এরকম ছোট এলাচ ফুটিয়ে নিয়ে সেই দুধটা আপনারা খান। যারা স্টুডেন্ট, যারা একাডেমিক লাইফ লিড করছেন, এটা আপনাদের একাডেমিক সাকসেস কিন্তু এনে দেবে। আপনারা যে সমস্ত বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছেন বা যাদের হয়তো এক্সাম রয়েছে সামনে, কম্পিটিটিভ এক্সাম হতে পারে বা স্কুলের বোর্ডের এক্সাম হতে পারে, সেখানে কিন্তু সফলতা আনতে কিন্তু অনেকটা সাহায্য করবে। তাই যারা স্টুডেন্ট, তারা রাত্রিবেলা এই দুধের সাথে একটা বা দুটো ছোটো এলাচ ফুটিয়ে সেই দুধটা আপনারা খান, তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই রকমভাবে আপনারা লাভবান হবেন। এছাড়া এই ছোটো এলাচের কিন্তু আরও বিশেষ কিছু গুণ রয়েছে। যেমন ধরুন, যখন আপনি কোনো বিজনেস ডিল করতে যাচ্ছেন কোনো পার্টির সাথে, অবশ্যই এক্ষেত্রে আপনারা মুখে একটা এই ছোটো এলাচ দিয়ে যান। ছোটো এলাচ আমাদের কমিউনিকেশনটাকে বাড়াতে বা কমিউনিকেশনটাকে বেটার করতে অনেকটা সাহায্য করে। এর পাশাপাশি সামনের মানুষ যে রয়েছে তার উপরে আমাদের একটা ভালো ইমপ্রেশন বা ইম্প্যাক্ট তৈরি করতেও কিন্তু সাহায্য করে। তাই যখন আপনি কোনো বিজনেস ডিল করতে যাচ্ছেন, অথবা হতেই পারে আপনি কোনো মিটিংয়ে যাচ্ছেন, সেখানে হয়তো আপনাকে কোনো প্রেজেন্টেশন দিতে হবে, তখনও চেষ্টা করুন একটা ফ্রেশ সবুজ রঙের যে ছোটো এলাচ হয় সেটা আপনারা অবশ্যই মুখে দিয়ে যান। এবং যতক্ষণ না এই বিজনেস ডিল শেষ হচ্ছে, যতক্ষণ না আপনাদের এই মিটিং শেষ হচ্ছে, সেটা কিন্তু আপনি মুখেই রেখে দিন। দেখবেন আপনাদের বিজনেস ডিল সাকসেস হবে। এর পাশাপাশি আপনারা যে সমস্ত মিটিংয়ে যাচ্ছেন সেই মিটিংয়েও কিন্তু আপনাদের কাজ সাকসেস পাবে। এছাড়া আপনাদের প্রেজেন্টেশনটাও কিন্তু বেটার হবে। আপনার কথা সবাই কিন্তু মনোযোগ দিয়ে শুনবে এবং আপনার কিন্তু একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে, একটা ভালো ইম্প্যাক্ট আপনাদের যারা সামনে যারা বসে রয়েছেন তাদের উপরে, আপনাদের ক্লায়েন্টদের উপরে কিন্তু তৈরি হবে। এটা একটা কিন্তু খুব দারুণ রেমেডি যাদেরকে এরকম ধরনের বিজনেস ডিল করতে হয় বা পাবলিক ডিলিং করতে হয় বা যাদেরকে হয়তো প্রেজেন্টেশন দিতে হয় মিটিংয়ে, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা জিনিস। এর পাশাপাশি ছোটো এলাচ কিন্তু আমাদের সম্পর্ক ভালো করতেও অনেকটা সাহায্য করে। হতেই পারে আপনি কোনো ডেটিংয়ে যাচ্ছেন, ফার্স্ট ডেটিং, হতেই পারে আপনার মনের কথা আপনার প্রিয় মানুষটিকে বলতে যাচ্ছেন, চেষ্টা করবেন অবশ্যই সেই সময়েও একটা মুখে এই এলাচ রাখার। এই যে কমিউনিকেশন স্কিলটাকে বাড়াতে বা ভালো করতে সাহায্য করে, তখনও কিন্তু আপনার একটা ভালো ইমপ্রেশন সেই সামনের মানুষটার ওপরে পড়বে এবং আপনার কথাগুলো আপনার যে সামনের মানুষ রয়েছে, প্রিয় মানুষ রয়েছে, মনের মানুষ রয়েছে, সে কিন্তু মনোযোগ দিয়ে শুনবে। তো এক্ষেত্রেও আপনারা এই এলাচকে এইভাবে কিন্তু কাজে লাগাতে পারেন। এছাড়া যাদের ক্ষেত্রে হয়তো অনেক দিন ধরে রিলেশনশিপে রয়েছে, সেখানে হয়তো বিভিন্ন ধরনের ঝামেলা চলছে, মনোমালিন্য চলছে, কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি চলছে, সেখানেও চেষ্টা করুন সেই সামনের মানুষটাকে সামনে বসিয়ে তার সাথে কথা বলার এবং যখন কথা বলছেন যখন আপনাদের এই যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলোকে ক্লিয়ার করবার চেষ্টা করছেন, অবশ্যই মুখে একটা এলাচ রাখুন। এটা আপনাদের সমস্ত ভুল বোঝাবুঝি দূর করতে এবং আবার নতুন করে আপনাদের সেই সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনতে কিন্তু সাহায্য করবে। এছাড়া অনেকের ক্ষেত্রে হয়তো দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকম ধরনের সমস্যা লেগে রয়েছে, যেখানে হয়তো সম্পর্কের উষ্ণতা হারিয়েছে বা সবসময় হয়তো খিটিমিটি লেগে রয়েছে, ঝগড়া অশান্তি হচ্ছে। তো এক্ষেত্রেও আপনারা এই একই জিনিস করতে পারেন। এক্ষেত্রে আরও একটা জিনিস যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের হাজব্যান্ড বা ওয়াইফকে নিজের হাতে একটা এই এলাচ, ছোট এলাচ কিন্তু খেতে দিন। দেখবেন আপনাদের এই সমস্ত মনোমালিন্যগুলো বা এই সমস্ত যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো সেগুলো কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং আপনাদের সম্পর্কটা কিন্তু অনেক বেটার হচ্ছে। প্রাচীনকালে এই ছোটো এলাচকে কিন্তু এরকম ধরনের সম্মোহনী কাজে বা আমাদের এই যে বলতে পারেন আকর্ষণ ক্রিয়াতে, তারপরে এর পাশাপাশি যেটা রয়েছে সেটা হচ্ছে বশীকরণ ক্রিয়াতেও কিন্তু কাজে লাগানো হতো এইভাবে। তো এই জিনিসটাকে আপনারা যদি ইউজ করেন, ব্যবহার করেন, তাহলে দেখবেন যখনই আপনারা কোনো মানুষের সাথে ডিল করছেন, কোনো মানুষের সাথে কমিউনিকেশন করছেন, আপনাদের একটা কিন্তু খুব ভালো সেখানে একটা ইমপ্রেশন তৈরি হবে সামনের মানুষটার ওপর এবং আপনাদের কাজে কিন্তু আপনারা সাকসেস পাবেন। তো জিনিসটা ছোট্ট এবং সাধারণ হলেও এই ছোটো এলাচের কিন্তু অনেক গুণ রয়েছে। তাই আজ থেকেই আপনাদের ডেলি লাইফে এরকম বিশেষ বিশেষ কাজের ক্ষেত্রে এই জিনিসটাকে ব্যবহার করতে শুরু করুন, দেখবেন আপনাদের কিন্তু অনেক লাভবান হচ্ছেন। এছাড়া যাদের ক্ষেত্রে হয়তো শুক্রের মহাদশা চলছে বা শুক্র হয়তো একটু ডিস্টার্ব রয়েছে, তারাও চেষ্টা করবেন মাঝে মাঝে এই ছোটো এলাচ খাবার, সেটাও কিন্তু আপনাদের শুক্রটাকে ভালো করতে বা শুক্রের একটা পজিটিভিটি আপনাদের মধ্যে নিয়ে আসতে কিন্তু অনেকটা সাহায্য করবে। এছাড়া অনেকের ক্ষেত্রে দেখবেন অনেকে রাত্রিবেলা বিভিন্ন ভয়ের স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে অনেক ধরনের টোটকা বা প্রতিকারই সেখানে রয়েছে। তার মধ্যে একটি প্রতিকার বা পুরনো প্রতিকার যেটা রয়েছে সেটা হচ্ছে এই এলাচের প্রতিকার। যাদের ক্ষেত্রে প্রায়শই যারা রাত্রিরে ভয়ের স্বপ্ন দেখেন, রাত্রে হয়তো আঁতকে উঠছেন, সেটা হতে পারে কোনো ছোট মানুষের ক্ষেত্রে, বাচ্চা বা বড় যে কোনো কেউ হতে পারে, তাদেরকে বলবো রাত্রিবেলা যখন আপনারা শুতে যাচ্ছেন অবশ্যই দুখানা ছোট এলাচ নিয়ে আপনাদের বিছানা বা বালিশের নিচে সেখানে আপনারা রেখে দিন এবং পরের দিন সকালবেলা উঠে এই দুটো এলাচকে নিয়ে মাটিতে পুঁতে দিন। এটা আমরা প্রত্যেক দিন করতে পারেন, পরপর 5 দিন অথবা 7 দিন করতে পারেন, অথবা যেটা করতে পারেন এই দুটো করে এলাচ আপনারা বালিশের নিচে রেখে দিন, 1 সপ্তাহ 2 সপ্তাহ বা 1 মাস অন্তর সেটাকে নিয়ে মাটিতে পুঁতে দিন। বিশেষ করে শনিবার দিন যদি আপনারা মাটিতে পুঁতে দেন সেটা বেটার হয়। তো এই জিনিসটা যদি আপনারা করেন দেখবেন ধীরে ধীরে আপনাদের এই যে বাজে স্বপ্ন, খারাপ স্বপ্ন বা ভয়ের স্বপ্ন দেখার যে টেন্ডেন্সি, হ্যাঁ, যারা হয়তো রাত্রিবেলা ভয় পেয়ে যান, এরকম ধরনের স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটা সাহায্য করবে। তো এই জিনিসটা করতে থাকুন, দেখবেন কিছুটা হলেও ধীরে ধীরে কিন্তু এই যে প্রবণতা বাজে স্বপ্ন দেখা, খারাপ স্বপ্ন দেখার, সেটাও কিন্তু কমে যাবে।
তো এই হচ্ছে বন্ধুরা আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং যাওয়ার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এরকম ধরনের এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।